একটা ঘটনা আর তার পরিপ্রেক্ষিতে পাঁচে পঞ্চবান তার দিকে যে এইভাবে ধেয়ে আসবে অতি বড় দুঃস্বপ্নেও ভাবতে পারেননি মাননীয়া। জীবনে অনেক উত্থান পতন দেখেছেন, কিন্তু এই রকম বড় বিপর্যয় যে নেমে আসতে পারে সেটা সুদূর কল্পনাতেও ছিল না। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কথা বলছি অবশ্যই সেটার ব্যাখ্যা তো করবই, এবং কোন পঞ্চবানের কথা বলছি সেটাও বলবো। এবং এ বিপদ যে এত বড় বিপদ, ভোট করাবার জন্য আর লোক পাবেন না। এবারের নির্বাচনটা যেটুকুনি যে কটা জায়গাতে একটু একটু পকেট ছিল, একটু একটু হাওয়া ছিল, সেইগুলোও যে এইভাবে হাতছাড়া হয়ে যেতে পারে, একটা ঘটনা কিন্তু টলিয়ে দিল। এবং ঘাসফুলের সাজানো বাগান সেখানে শুধুই এখন শ্মশানের শূন্যতা বিরাজ করছে, এমনটা কিন্তু মনে করতে শুরু করেছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। কোন ঘটনা, কোন পঞ্চবান, তার সমস্তটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে ঘটনার কথা বলছি সেই ঘটনা আজকে সারাদিনই আপনারা প্রায় টিভিতে দেখেছেন, সেটা হচ্ছে Sheikh Shahajahan. তাকে শেষ পর্যন্ত সিবিআই এর হাতে ট্রান্সফার করতে হয়েছে সিআইডিকে। এবার কি ঘটনা ঘটেছে, কখন সিবিআই পৌঁছেছে, আদালত কি বলেছে, কিভাবে ব্যাকডোর দিয়ে তাকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছে, শেষ পর্যন্ত বাধ্য হয়ে সিবিআইয়ের হাতে তুলে দিতে হয়েছে, এই সমস্ত ব্যাখ্যায় আমি যাব না। কিন্তু এই একটি ঘটনা কিভাবে ঘাসফুল সাম্রাজ্যের ভিতটা টলমল করে দিল, কিভাবে পাঁচ পাঁচখানা মিথ ভেঙে চুরমার তছনছ করে দিল এবং তার ফলে এখন রীতিমতো দুঃস্বপ্ন তাড়া করতে শুরু করেছে ঘাসফুল শিবিরকে, সেটাই আপনাদের এক এক করে ব্যাখ্যা করব। দেখুন, প্রথম যে পয়েন্টটা, প্রথম যে ধাক্কাটা গেল সেটা হচ্ছে, আমি যাই হয়ে যাক আমার ভোট ম্যানেজারদের পাশে আছি, তোমার বিরুদ্ধে যা খুশি তাই অভিযোগ উঠতে পারে, কিন্তু আমি সর্বতোভাবে তোমাদের সমর্থন করব, যেভাবে হোক আইন কানুন সমস্ত কিছুকে বুড়ো আঙুল দেখাবো, ভারতবর্ষের সব থেকে বড় উকিল লাগাবো এবং সেটাও সরকারি পয়সায়, তোমাদের কিছু ভাবতে হবে না, তোমরা শুধু আমার হয়ে ভোটটা করো। এই বার্তাটাই কিন্তু দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। আচ্ছা, একটা কথা বলুন তো, এই আলোচনা শুরু করার আগে একটা বেসিক কোয়েশ্চেন আপনাদের করি, সেটা হচ্ছে যে Sheikh Shahajahan কে এইভাবে বাঁচানোর মরিয়া প্রচেষ্টা কেন হচ্ছে সরকারের তরফ থেকে? অনেকেই বলবেন যে এটা হচ্ছে ভাইপো নেক্সাসকে বাঁচানোর চেষ্টা। এক, দুটো তত্ত্ব উঠে আসছে তো। এক, এই Sheikh Shahajahan হচ্ছে ভাইপোর সাপ্লায়ার, সুতরাং এই Sheikh Shahajahan যদি ধরা পড়ে, এ যদি ইডি সিবিআইয়ের হাতে যায়, সেই ভাইপো অবধি পৌঁছে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আরে দূর Sheikh Shahajahan, কতগুলো যে সিঁড়ি সেইখান অবধি আছে এবং সেই সবকটা সিঁড়ি দিয়ে মোটামুটি আগের স্টেপটা অবধি পৌঁছে যাওয়া গেছে, যে কোনো একটা দিয়ে বা যে ওই যে দু তিনটে হয়েছে এখন অবধি সেইটা দিয়েই ঘাড় মটকে দেওয়া যেতে পারে আইনিভাবে, সুতরাং সেইটা ফ্যাক্টর নয়। আবার অনেকে বলছেন যে মেন জায়গাটা তো হচ্ছে চিংড়ি মাছের ব্যাপার।
চিংড়ি মাছের ব্যবসা থেকে যে কোটি কোটি টাকা হয় এবং সেই জন্য যে বেআইনিভাবে জমি দখল করে সেগুলোকে নোনা জমি করে দেওয়া হয়েছে, লবণ জল ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই করতে গিয়ে নাকি ভাইপো ফেঁসে যাবে, সেই ব্যবসাটাও সামনে চলে আসবে। ওসব কোনো ফ্যাক্টরি নয়, ওসব কোনো ফ্যাক্টরি নয়। ওর থেকেও অনেক বড় বড় ফ্যাক্টর আছে যে কারণে Sheikh Shahajahan এর প্রতি এত এত প্রাণপণ চেষ্টা চলেছে বাঁচানোর জন্য। এক নম্বর যেটা শুরু করেছিলাম যে ভোট ম্যানেজারদের আমি পাশে আছি, তুমি যাই করে নাও, লুটে পুটে যা খুশি খাও, যা খুশি করো, কিন্তু তুমি যদি আমার দলটাকে জেতাও, তুমি যদি ভোটের ময়দানে মস্তানিটা করতে পারো, কিভাবে করবে, বাই হুক বাই ক্রুক, আমি কেয়ার করি না, কিন্তু তুমি যদি আমাকে সেখানে লিড দিতে পারো, আমি তোমার পাশে আছি। এই বার্তাটাই কিন্তু দেওয়ার চেষ্টা করছিলেন। কিন্তু আজকে কি প্রমাণিত হলো? আমি আইন, আদালত, পুলিশ, সিআইডি সমস্ত কিছু লাগিয়ে দিলাম, রক্ষা করতে পারলাম। অর্থাৎ যেটা মিথটা ছিল যে যাই হয়ে যাক, দিদির হাতটা যদি মাথার উপর থাকে না, আমি সায়েন্স, আমাকে কেউ ছুঁতে পারবে না, আমি ঠিক এখান থেকে বেরিয়ে যাব, দিদি ঠিক বার করে নেবে, সেই মিথটা কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে গেল। দিদি পারবে না, দিদি সেই ক্ষমতা নেই। শেষ পর্যন্ত আইন আদালতই জয়ী হবে, শেষ পর্যন্ত সত্যই জয়ী হবে। আর তাই যদি আমি অপরাধী হই, আমাকে কিন্তু ইডি সিবিআইয়ের হাতে যেতেই হবে, আমাকে কিন্তু তিহারের মাটিতে গিয়ে গড়াগড়ি খেতে হবে, কেউ বাঁচাতে পারবে না। চেষ্টা হয়তো করবে, হয়তো কিছুটা ডিলে হবে, কিন্তু শেষ আশ্রয় তিহার জেল। এই বার্তাটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে গেল। ফলে যেসব ভোট ম্যানেজার, যেসব মাতব্বর এখনো বাইরে পড়েছিল এবং তারা ভাবছিল যে ভোটের ময়দানে মস্তানিটা ঠিক করে দেবো, যদি এইখান থেকে সিটটা বার করে নিই, একবার যদি এই ক্রিটিক্যাল পিরিয়ডটা পার করে দিতে পারি, তারপর তো আমরাই যেরকম এলাকার রাজা ছিলাম সেইভাবেই আছি, আর যে কটা একদম আমাদের বিপক্ষে বকবক করছে সব কটার একদম টুঁটি টিপে ধরবো, সেই জায়গায় তারা কিন্তু এবার সমঝে চলতে শুরু করবে, বাঁচাতে পারবে না। শুধুমাত্র এই ঘটনায় নয়, আরেকটা বড় বার্তা গেল, সেটা হচ্ছে সংখ্যালঘু ধাক্কা। আচ্ছা, এই Sandeshkhali কাণ্ডে যে যে নামগুলো ভেসে উঠেছে, একবার ভালো করে মন দিয়ে সেই নামগুলো ভাবুন তো। শিবু হাজরা, উত্তম সরদার, অজিত মাইতি, এদের বিরুদ্ধে স্টেপ নিতে একটা দিন একটা মিনিট এরা নষ্ট করেছে। একটু যেই বাড়াবাড়ি হয়েছে সাথে সাথে ভেতরে ঢুকিয়ে দিয়েছে। কিন্তু Sheikh Shahajahan এর ক্ষেত্রে কি হলো? যেটা অভিযোগ উঠছে পুলিশই তাকে প্রোটেক্ট করে রেখেছে, এটা আমি আপনি বলছি না, আদালতের অবজারভেশনে আসছে। এই Sheikh Shahajahan যেহেতু Sandeshkhali তে অ্যারেস্ট হলো, সেখানে রাখলে সেখানকার মহিলারা যেরকম ক্ষিপ্ত হয়ে গেছে, সেই জায়গা থেকে তাকে সিআইডি ভবানী ভবনে নিয়ে আসা হলো। লোকে বলছে সেফ কাস্টডি দেওয়া হচ্ছে, Sandeshkhali র মানুষ বলছে, ইডি বলছে, হাইকোর্ট বলছে। এবার এই জায়গাটায় একটাই বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সংখ্যালঘু ভোট আমার সঙ্গে আছে। ওই বলেছিলেন দুধের গাইদের লাথি খেতে আমার কোনো অসুবিধা নেই, সুতরাং তারা যা খুশি করতে পারে, আমি ঠিক তাদের রক্ষা করব। তারাও আজকে বুঝে গেলেন যে শিবু হাজরাই হও আর Sheikh Shahajahan ই হও, শেষ পরিণতিটা কোনটা।
দিদিমণি আলটিমেটলি করতে পারবেন না, বাঁচাতে পারবেন না। তিনি চেষ্টাটা করবেন, কিন্তু সেই চেষ্টাটারও একটা লিমিট আছে। অপরাধ যদি করে থাকি তাহলে আমার নিশ্চিত আশ্রয় কোনটা হবে? এর পাশাপাশি আর একটা ঘটনা যেটার দিকে আমি ফোকাস করব, সেটা হচ্ছে এই শাহজাহানরাই শাসক। আচ্ছা, একটা কথা বলুন তো, এত ঘটনা ঘটে গেল Sandeshkhali নিয়ে, এবং খুব স্বাভাবিকভাবে বাংলার সামগ্রিকভাবে মা বোনেরা কিন্তু খেপে গেছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে। এবং Sandeshkhali যে আওয়াজটা তুলেছে যে এই মাসের শেষে 500 টাকা 1000 টাকার ভাতা ভিক্ষা দাও, আর তার বদলে আমাদের মান সম্মান নিয়ে ছেলে খেলা করবে, এই যে রাগটা হচ্ছে, এই যে ক্ষোভটা হচ্ছে, সকলেই বলছেন যে মাননীয় একবার আসুন, এসে আমাদের সঙ্গে কথা বলুন, একবার আমাদের দুঃখের আমাদের যন্ত্রণার কথাটা শুনুন। আমরা তো ওই দলটাই করি, আমরা অন্য দল করি না। কিন্তু এত কিছুর পরেও তিনি যাচ্ছেন না কেন? কেননা বার্তাটা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তোমরা যতই চিল্লাম চিল্লি করো, আমি সর্বতোভাবে Sheikh Shahajahan দের পাশে আছি, কেননা ওরা এলাকা কন্ট্রোল করতে পারে। আর তাই এই বিপদ থেকে আমি তাদেরকে রক্ষা করব, তাদেরকে বার করে আনবো। আর তোমরা এখন যতই বিদ্রোহ দেখাও, এখন যতই বিপ্লব দেখাও, এরা যখন সব কিছু জট কাটিয়ে বাইরে আসবে, এরাই আবার শাসন করবে এবং আমার আশীর্বাদের হাত এদের মাথাতেই থাকবে। তাই তোমরা সমঝে যাও, তোমরা থমকে যাও। তাই তাদেরকে যতভাবে হোক তাদেরকে আটকাবার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে ভয় পাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, তোমাদের পাশে আমি নেই, তোমরা কতদিন বিপ্লব বিদ্রোহ দেখাবে? যেদিনকে প্রেস পাশ থেকে সরে যাবে, যেদিনকে সেনাবাহিনী, আধা সেনাবাহিনী এখান থেকে সরে যাবে, সেদিনকে কি করবে? সেদিনকে এই মক্কেলরাই কিন্তু ওখানকার শাসক। এই বার্তাটা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। কিন্তু বুমেরাংটা কি হয়ে গেল? যে বিপ্লব বিদ্রোহটা যদি সঠিক হয়, প্রতিবাদটা যদি সঠিক হয়, সে যত বড় শাহেনশাহী হয়ে যাক না কেন, আর যত বড় প্রভাবশালীর হাতই তার মাথার উপর থাকুক না কেন, তাকে কিন্তু জেলের ভাত খেতেই হবে। এই যে কনফিডেন্সটা বিল্ড আপ হয়ে গেল, এবার দিকে দিকে পশ্চিমবঙ্গের যেখানে যেখানে Sandeshkhali হয়ে আছে সব জায়গায় কিন্তু এই বিপ্লব বিদ্রোহটা শুরু হবে। পুরোপুরি বুমেরাং হয়ে গেল এই জায়গাটায়, যে মেসেজটা দিতে গেলেন সেটাই ঘেঁটে ঘ হয়ে গেল। আর তার ফলে সেই এলাকাবাসীগুলো, যেখানকার ছোট ছোট শাহজাহান যেখানে যেখানে আছে, তাদের কাছেও বার্তাটা স্পষ্ট হয়ে গেল, আমাদেরও দিন ঘনিয়ে আসছে। Sheikh Shahajahan এর মতো এত বড় ফুটো মস্তান, তাকে যদি ইডি ঘাড় ধরে টানতে টানতে নিয়ে যেতে পারে, আমাদেরও একদিন নিয়ে যাবে। সমঝে চলা তারা কিন্তু শুরু করবে। শুধুমাত্র তাই নয়, আরেকটা এখানে খুব ইন্টারেস্টিং আমার পয়েন্ট লেগেছে, সেটা হচ্ছে আমি আইন, আমি আদালত। আদালত পরিষ্কার করে বলে দিচ্ছে, টাইম ধরে বলে দিচ্ছে, এই সময়ের মধ্যে এই কাজ করতে হবে, আমি মানব না, কি করার আছে করে নাও। এই যে বার্তাটা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, অর্থাৎ আমার রাজ্যে থাকতে গেলে আমি যেভাবে বলবো সেইভাবেই চলতে হবে, আমি আইন আদালতকেও তোয়াক্কা করি না।
এবং তারপরেও আইন আদালত আমাকে কিচ্ছু করতে পারে না। দেখো আমি কিভাবে আটকে রেখে দিয়েছি, আমি কিভাবে সমস্তটা করছি, এই বার্তাটা দেওয়ার একটা কিন্তু প্রচণ্ড রকম টেন্ডেন্সি ছিল। এবং সেই জন্য ডেসপারেটলি প্রধান বিচারপতির রায় সেটাকে অবধি মানা হচ্ছে না, কিন্তু সেইটা করে যে শেষ অবধি পার পাওয়া যাবে না, তুমি আইন তুমি আদালত নও বস, আইনই আইন আদালতই আদালত, সেটাও কিন্তু আজকে প্রতিষ্ঠা হয়ে গেল। এবং এই জিনিসটা করতে গিয়ে Kolkata High Court ই বলুন, Supreme Court বলুন, সব জায়গায় কিন্তু খেপিয়ে দিলেন। সমস্ত বিচারপতিরা কিন্তু এটা একদম পার্সোনালি নিয়ে নিলেন যে আমাদের রায়টা যেটা আমরা আইনের বই অনুযায়ী, কপি বুক অনুযায়ী করছি, আমরা তো কোনো অন্যায় করছি না। একজনের বিরুদ্ধে অভিযোগ উঠছে ভয়ঙ্কর রকমের ধর্ষণের, একজনের উপর অভিযোগ উঠছে ভয়ঙ্কর রকমের জমি লুটের, তাকে গার্ড করার চেষ্টা করছে এবং সেইটাকে আইনের পরিভাষায় যেটা যেটা করা উচিত সেই সঠিক জায়গাটা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমরা কোনো বায়াস জায়গা তৈরি করছি না, কিন্তু সেটাকে ওইভাবে বুড়ো আঙুল দেখাবে। এবার পরবর্তী যে জায়গাটা হবে সেটা তো তারা বুঝে নেবেন যে এরা এই ধরনের কাজ করতে পারে, আইনকে বুড়ো আঙুল দেখানোর একটা টেন্ডেন্সি এদের আছে, সুতরাং আইনটাকে এমনভাবেই বাঁধতে হবে, একদম রেসপন্সিবল করে বাঁধতে হবে। এই দিন এই কাজটা এইভাবে করতে হবে, যদি না করে তার জন্য এ রেসপন্সিবল থাকবে এবং এ আদালত অবমাননার দায়ে পড়বে, আদালত সেই অনুযায়ী এর বিরুদ্ধে স্টেপ নেবে। এর পরের রায়গুলো, ভার্ডিক্টগুলো দেখবেন ঠিক এই লাইনে বিচারপতিরা লিখতে শুরু করবেন। এই যে আমি আইন, আমি আদালত, এই মিথটা তৈরি করার চেষ্টা। আগেই তো পুলিশ প্রশাসনটা পুরোপুরি গিয়েছিল, দলদাস চটিচাটা বলে বিরোধীরা অভিযোগ করতে শুরু করেছিল, সাধারণ মানুষও সেই বলটাও বলতে শুরু করেছিল, কিন্তু সেই পুলিশ প্রশাসনের উপরে যে জায়গাটা ভরসার জায়গাটা, সেটাকেও ভেঙে তছনছ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। সেখানে বেশ কিছু আছে সেন ঘোষরা যারা যারা সেখানে মদত করবে, এই মিথটা তৈরি করার চেষ্টা করা হয়েছিল। আর তার বাইরেও যদি রায়ও হয় মানব না, এই যেমন ডিএ, একটার পর একটা, একটার পর একটা রায় হয়ে যাচ্ছে যে ডিএ দিয়ে দাও, এটা সাংবিধানিক অধিকার, আমি দেব না, আমি এসএলপি করে দিয়েছি, আমি Supreme Court এ গেছি। আরে ভাই, তুমি কোথাও গিয়ে কোনো পিটিশন করলেই সেটা রায়কে স্টে করে দেয় না। আজকে ধরুন আমার বিরুদ্ধে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট হয়ে গেছে, আমি শুধু বললাম যে আমি এটা নিয়ে আবেদন করেছি, সেই আবেদন শুনানি হচ্ছে চাই না হচ্ছে, জামিন পেয়েছি, আগাম জামিন হয়েছে, কোনো ফ্যাক্টর নয়, আমি যেহেতু কোর্টে চলে গেছি সেই জন্য আমাকে টাচ করতে পারবে না। কোনো দিন হয়েছে আজ অব্দি কোনো অপরাধী সম্বন্ধে? এই যে টেন্ডেন্সিটা ছিল, এই যে জায়গাটা দেখানোর চেষ্টা করা হচ্ছিল যে দেখো আমি এত কিছু করছি তারপরও কিন্তু আদালত আমাকে ছোঁয়ারও সাহস দেখাচ্ছে না, সেই জায়গাটা আজকে একদম ভেঙে তছনছ করে দিল। কেউ আইন আদালত নয়, আইনই আইন, আদালতই আদালত, এবং সেইভাবেই বিচার হবে। যতই চেষ্টা করো এখানে শাসকের আইন চলবে না, এখানে আইনের শাসনই চলবে।
এবং সবথেকে বড় যে জায়গাটা, যেটা একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে সব আমি সেটিং করে নেব, যখনই কোনো প্রবলেম হবে দাড়ি বাবার কাছে যাব, পাঞ্জাবি পাঠাবো, আম পাঠাবো, মিষ্টি পাঠাবো, সন্দেশ পাঠাবো, ব্যাস সব কিছু হয়ে যাবে। তারপর কোনো গোপন একটা বোঝাপড়া আছে যেটা কেউ বোঝে না কি হবে, কিন্তু তারপর আর কোনো রকম কোনো বড় স্টেপ হবে না। এই যে বার্তাটা দেওয়ার চেষ্টা করা হলো, এটা কিন্তু দু তিনটে জায়গায় ভেঙে খান খান হয়ে গেল। প্রথম যে খান খানটা হলো, দেখুন ইডি সিবিআই যাকে টার্গেট করছে তাকে কিন্তু তুলছে, তবে ছাড়ছে, সেটা কেষ্টই হোক আর এই Sheikh Shahajahan ই হোক, কাউকে কিন্তু রেয়াত করছে না। কেষ্ট এত চেষ্টা করেছিল, সেটিং থাকলে সে তো খুব প্রিয় পাত্র ছিল, কি করে তার বাড়িতে গেল, নিচুপট্টির বাড়িতে গিয়ে তার ঘাড় ধরে, লিটারালি ঘাড় ধরে তুলে নিয়ে গেল কি করে সিবিআই? এই Sheikh Shahajahan কে তো বাঁচাবার অনেক চেষ্টা হয়েছিল, এখনো চলছে, তারপরেও সিবিআই তাকে তুললো তো, ইডি তো তার পিছনে ছুটলো তো। এবার আপনারা বলবেন যে ও সব চুনোপুঁটি, আসল লোককে তো ঠিক সেটিং করে সেভ করে রেখে দিয়েছে। আবারও সেই জায়গাটায় আসছি। আচ্ছা, আমার আপনার থেকে পরিস্থিতি অনেক ভালো বোঝেন আমাদের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি ওই সিস্টেমের মধ্যে আছেন, তিনি সেখানে কাজ করেছেন, তিনি একদম ঘনিষ্ঠভাবে দেখেছেন কিভাবে কি এক্সিকিউট হচ্ছে। আচ্ছা, এই মানুষটা যদি সামান্যতম সেই গন্ধটা পেতেন, ইনি কি এত বড় সিদ্ধান্তটা নিতেন? বিচারপতি হিসেবেই তো তিনি একদম ঈশ্বরের স্থানে চলে গিয়েছিলেন মানুষের কাছে, তার তো নতুন করে এই বয়সে পাওয়ার কিছু নেই। আর কেউ যদি বলেন যে ওই মানুষটার ক্ষমতার লোভ আছে, ওই মানুষটাও ক্ষমতার একটা সিংহাসনে বসে সেখানে চুরি চামারি করার জন্য এসছেন, নিজের দিকে তাকিয়ে কথাটা বলবেন, আয়নার দিকে তাকিয়ে বলবেন, দেখবেন আয়নাটাও ফ্যাক ফ্যাক করে হাসছে। এই মানুষটা শুধুমাত্র এসেছে যে একটা অন্যায় চলছে সেই অন্যায়টাকে ক্লিন আপ করতে, আর তাই এত বড় ঝুঁকি নিয়ে এসেছেন। তিনি জানেন না তিনি এই সিদ্ধান্ত নিলে কতখানি ট্রোলিংয়ের মুখে পড়বে। তার যারা অগণিত ভক্ত ছিল দলমত নির্বিশেষে, তার একটা বড় অংশ তাকে কিভাবে নগ্নভাবে আক্রমণ করবে, শাসকের কথা তো ছেড়েই দিচ্ছি, কিভাবে তার প্রতিটি রায় এর আগে যেটা দিয়েছেন সেটাকে গিলেটিনে তোলা হবে। তিনি জানেন না তার পুরনো যেসব কাসুন্দি আছে সেগুলোতে রং চং মশলা মাখিয়ে 0.1%টাকে 1000% বানিয়ে মানুষের সামনে দেওয়া হবে, তাকে ছোট দেখানোর চেষ্টা করা হবে, তার বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি চলবে। তিনি জানতেন না এগুলো? খুব ভালো করে জানতেন। তারপরেও তিনি এই রিস্কটা নিলেন কেন? যদি তিনি সামান্যতম গন্ধ পেতেন, ওই ঈশ্বরের আসনটা ছেড়ে মানুষের মাঝখানে চলে আসতেন? এই যে জায়গাটা, এক তো কার্যে প্রমাণ করতে পারছেন না যে সেটিংটা করে নেবো, আমার হাতেই সব কন্ট্রোলটা আছে, আমি যা বলবো দাড়ি বাবা সেটাই বলবো আর সেই অনুযায়ী হবে, যাকে চাইবো তাকে বাঁচিয়ে নেবো। একটা লোককে, একটা নিজের লোককে বাঁচাতে পেরেছে? কাউকে বাঁচাতে পারেনি। আর এই যে ওই মিথগুলো একটা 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 করে ভেঙে তছ নচ হয়ে যাচ্ছে, এর ফলে তার ভোট ম্যানেজার যারা এতদিন এই মস্তানিটা করতো ভোটের দিন, গণনার দিন, এবং তারপর জনগণের সমর্থন আমাদের সঙ্গে আছে বলে উল্লাসে পতাকা পথপথ করে উঠতো, আবির উঠতো, তারা বুঝতে পারছেন যে যাদের জন্য করেছি, যাদের জন্য করব, তারা তো ক্ষীর খাবে, কিন্তু এই যে আমাদের গায়ে লেভেলটা সেঁটে যাচ্ছে, এটা থেকে আইন, আদালত, ইডি, সিবিআই কেউ রক্ষা করবে না, কেউ ছাড়বে না। ঠিক ঠিক আমাদের তুলবে আর ভেতরে নিয়ে যাবে। আর যিনি এখান থেকে বাঁচাতে পারতেন তার অ্যাকচুয়ালি কিচ্ছু করার নেই। তিনি চেষ্টাটা হয়তো করবেন, একটু ডিলে করবেন, কিন্তু আলটিমেটলি যে অপরাধের যে শাস্তি যার যতখানি প্রাপ্য তাকে সেটাই পেতে হবে। আর তাই এই জায়গায় এসে এই ক্রিটিক্যাল জাংচারে দাঁড়িয়ে এই মিথগুলো ভেঙে যাওয়ার ফলে সত্যি ভোটের ময়দানে আর লড়াই করার মতো সেই সব সৈনিকদের পারবেন তো, যারা জনমত বিপক্ষে থাকলেও সেটা সপক্ষে আনত? আর সেটা যদি না হয়, এবারে যা অ্যান্টি ইনকামবেন্সির হাওয়া বইছে তাতে ডাবল ডিজিটে পৌঁছতে পারবেন তো? প্রশ্নটা কিন্তু থেকেই যায়। কি বলবেন বন্ধুরা, সত্যিই কি জীবনের সব থেকে বড় বিপদে নেই তিনি, নাকি তিনি সব কিছুর বাইরে গিয়ে আবার স্বমহিমায় প্রত্যাবর্তন ঘটবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।